হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ ভ্লগে। আজ আমরা উদযাপন করছি আমাদের সবার প্রিয় ঋষভের প্রথম জন্মদিন। এটা আমাদের পরিবারের জন্য সত্যি আনন্দের একটি দিন। চলুন আজকের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। ঋষভের প্রথম জন্মদিনকে আরও মিষ্টি আর স্মরণীয় করতে আমি তার জন্য কেক আনতে বের হলাম। অবশেষে সব কিছু সাজিয়ে ফেলা হলো। ঘরের এই রঙিন পরিবেশ, বেলুন আর আলোতে যেন এক মুহূর্তেই একটা উৎসবের আবহ তৈরি হয়ে গেল। আজকের দিনটা আমাদের ছোট্ট ঋষভের জন্য অনেক স্মরণীয় হতে চলেছে। আমরা চেয়েছিলাম ঋষভের প্রথম জন্মদিনকে স্মরণীয় করে রাখতে, তাই ঘরোয়াভাবে কিছু ছোটোখাটো আয়োজন করেছি এবং সবাই মিলে আনন্দ করার জন্য এটা আমাদের ছোট্ট প্রচেষ্টা। যেহেতু ঋষভের জন্মদিন, তাই আমরা শুধু কেকই নয়, আরও কিছু বিশেষ খাবার সাজালাম। সিঙ্গারা, সমোচা, লুচি আর পায়েস। আজকের এই স্পেশাল দিনে সকলের জন্য মজাদার খাবার দিয়ে প্রস্তুতি ছিল আরও আলাদা। দেখুন, আমাদের ঋষভ আজ তার জীবনের প্রথম জন্মদিনের কেক কাটছে। সবাই মিলে গান গেয়ে তাকে উৎসাহ দিচ্ছি। তার ছোট ছোট হাত যখন কেকের দিকে যায়, সেটাই আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত।
ঋষভের জীবনের এই প্রথম জন্মদিনের কেক কাটার মুহূর্তটা আরও সুন্দর আর বিশেষ হয়ে উঠল, কারণ তার পাশে ছিল তার প্রিয় মা। মায়ের হাত ধরে কেক কাটার সময় ঋষভ যেন পুরো মুহূর্তটা উপভোগ করছিল। এটা মায়ের জন্য ছিল এক গর্বের মুহূর্ত। ঋষভের পাশে আরও ছিল ঋষভের মামাতো বোন অনন্যা। দিদি তার ছোট্ট ভাইটিকে সাহস দিয়েছে এবং পুরো সময় তার পাশে ছিল। ঋষভের প্রথম জন্মদিনে তার মাসি তাকে ভালোবাসা এবং আশীর্বাদে ভরিয়ে দিলেন। ছোট্ট ঋষভ যেন সবার কাছে সুখ আর আশীর্বাদের প্রতীক। মাসির আন্তরিক আশীর্বাদ যেন ঋষভের জীবনে অনেক সৌভাগ্য ও সুখ নিয়ে আসে। এদিকে দাদু তার নাতিকে আশীর্বাদ করলেন যাতে ঋষভ ভবিষ্যতে একজন ভালো মানুষ হয়ে ওঠে এবং জীবনে অনেক বড় হয়। ঋষভের মা তাকে স্নেহ আর আশীর্বাদে ভরিয়ে দিলেন। নিজের ছোট্ট সোনার জীবনে যেন কখনো কোনো বাধা না আসে, সবসময় যেন সে ভালো থাকে। মায়ের প্রতিটি প্রার্থনায় শুধু সন্তানের মঙ্গল কামনা। আজকের দিনটা আরও রঙিন আর আনন্দময় করে তোলার জন্য আমরা ঘর সাজিয়েছি রঙিন বেলুন আর ঝলমলে ছোট ছোট লাইট দিয়ে। আজকের এই বিশেষ দিনে ঋষভের জীবনের প্রথম জন্মদিনে তার বাবা তার সঙ্গে থাকতে পারেনি। তার পেশাগত দায়িত্বের কারণে তিনি আমাদের সঙ্গে থাকতে পারলেন না। ঋষভের বাবা যদিও আজ এই মুহূর্তে উপস্থিত নেই, তবুও তিনি ঋষভের ভবিষ্যৎকে আরও ভালো এবং সুন্দর করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা বিশ্বাস করি তিনি মন থেকে আজকের মুহূর্তগুলো অনুভব করছেন।
এই বিশেষ দিনে ঋষভের দিদিমা তাকে একটি চমৎকার উপহার দিলেন, অনেকগুলো চকলেট। ঋষভ চকলেটগুলো হাতে নিয়ে যেন খুশিতে আত্মহারা। দিদিমার এই উপহার তার প্রতি ভালোবাসা আর স্নেহের প্রতীক। ঋষভ শুধু আমাদের পরিবারের আনন্দ নয়, সে আমাদের জীবনের আশীর্বাদের মতো। আজ আমরা তার এই মুহূর্তকে আরও সুন্দর করে রাখতে পরিবারের সবাই সঙ্গে একসঙ্গে সময় কাটালাম। ঋষভের ছোট্ট ছোট্ট হাসিগুলো যেন আমাদের সব পরিশ্রমের ফল। তার এই মুহূর্তগুলো আমরা সারা জীবন ধরে রাখতে চাই। ঋষভের এই বিশেষ দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমরা খুবই আনন্দিত। আপনারা প্রার্থনা করবেন যেন আমাদের ঋষভ আরও বড় হয় এবং জীবনে সুখী থাকে। আজকের ব্লগ কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গল্প বা রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।